হ্যালো এভরিওয়ান, তো দেখো তোমাদের দাদা এখানে ছানার সন্দেশ করছে, মাখা সন্দেশ, যাই হোক একটাই বলে, মাখা সন্দেশও বলে আর ছানা দিয়ে সন্দেশও করে অনেকে।
মাখা সন্দেশ। ছানা
ও
মাখা সন্দেশ ছানা দিয়ে হয় না কি দই দিয়ে হয়?
হ্যাঁ, না না বলছি মাখা সন্দেশও হয়, আবার ছানার যে সেই পিস পিস যে সন্দেশগুলো হয় সেগুলোও হয়। তো তোমাদের দাদা এখানে একটা মাখা সন্দেশই করছে। আমি কোনোদিন করিনি আর জানিও না করতে। আর হচ্ছে মা করেছিল অনেকদিন আগে বাড়িতে একবার। আর হচ্ছে গিয়ে যেন একটা বলতে গেলাম ভুলে গেলাম, মা করেছিল অনেকদিন আগে। আর হ্যাঁ, লিকুইড দুধ আগের দিন আনা ছিল, সেটাই কেটে গেছে। মানে এগুলো করার কোনো উদ্দেশ্য বা সেরকম কিছু না, কি করবো ওটা ফেলে দেবে। যে তোমাদের দাদা বলছে তাহলে আমি এটা মাখা সন্দেশ করবো। তো দেখো, তাহলে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো খুব অল্পই, মানে সামান্যই। আর আমি খুব একটা তো মিষ্টি খাই না, সেই জন্য আমি বললাম যা হয় যেটুকু হয় তুমি খেয়ে নেবে, করো। তোমরা কিভাবে বাড়িতে এই ছানা দিয়ে মাখা সন্দেশ বা এমনি করো, অন্য কোনো সন্দেশ যদি করো ছানা দিয়ে, তো কেমন ভাবে করো একটু কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে এরকম মতো টাটা।